আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমি শাওন কোম্পানির বিরিয়ানি ফ্লেভার নিয়ে কথা বলবো। তো biriyani cent, বিরিয়ানি ফ্লেভার বা বিরিয়ানি এসেন্স সব কিছুই কিন্তু একই কথা। তো আমি হচ্ছে প্রায় হচ্ছে শাওন কোম্পানি বলেন, অর্গানিক কোম্পানি বলেন বা বিভিন্ন ধরনের প্রাণ, রাঁধুনি সব কোম্পানিরই কিন্তু হচ্ছে আমি যে কোনো প্রোডাক্টের হচ্ছে আলোচনা করে থাকি, দাম বলে থাকি। তো আপনারা যদি কোনো প্রোডাক্টের দাম বা রিভিউ জানতে চান তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই সেটা আপনাদেরকে ভিডিও করে দেখানোর চেষ্টা করব। তো এবারে আসি বিরিয়ানি ফ্লেভার নিয়ে। তো এটার দাম হচ্ছে মাত্র 100 টাকা, এটা হচ্ছে 28 গ্রাম। তো এটা হচ্ছে আপনি বিরিয়ানিতে ব্যবহার করতে পারেন, যেই কোনো বিরিয়ানিতে হচ্ছে আপনি বিরিয়ানি ফ্লেভারটা ব্যবহার করতে পারেন। ধরেন আপনি ঘরোয়া মশলা দিয়ে যদি বিরিয়ানি তৈরি করে থাকেন তো ওইটাতে আপনি বিরিয়ানির স্বাদটা কীভাবে আনবেন বা বিরিয়ানির গন্ধটা কীভাবে আনবেন, ওই ক্ষেত্রে হচ্ছে আপনি বিরিয়ানি ফ্লেভারটা ব্যবহার করতে পারেন। জাস্ট হচ্ছে 1-2 ফোঁটা দিলেই কিন্তু অনেক অনেক ঘ্রাণ চলে আসে, অনেক অ্যারোমা ছড়িয়ে যায় বিরিয়ানি। অথবা আপনি যে কোনো বিরিয়ানিতে বিরিয়ানি মশলা ব্যবহার করে থাকলেও হচ্ছে বিরিয়ানি ফ্লেভারটা ব্যবহার করতে পারেন, বা কেওড়া জল, গোলাপ জল সব কিছুই ব্যবহার করতে পারেন, কোনো প্রবলেম নেই। তো এই বিরিয়ানি ফ্লেভারটার দাম হচ্ছে মাত্র 100 টাকা। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।